হঠাৎ এই বৃষ্টির মধ্যে রাতের বেলা আলু পুরি খেতে ইচ্ছে করছে, আম্মুকে দিয়ে জোর করে আলু পুরি বানাইছি, সাথে মজার একটা টক বানাইছি, এটা দিয়ে আলু পুরিটা খেতে এত মজা লাগছে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. কালকে রাতের বেলা বৃষ্টি পড়তেছিল, তখন আমার হঠাৎ করে আলু পরোটা খেতে ইচ্ছে করতেছিল। তো আম্মুকে বললাম যে আলু পরোটা না হয় আলু পুরি বানায় দাও। দেন আম্মু প্রথম একটু ঘ্যান ঘ্যান করে তারপরে এই যে বানায় দিচ্ছে, সবকিছু রেডি করে ফেলছে। এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, তারপরে হচ্ছে মরিচ ভাজা, এরপর হচ্ছে ধনিয়া পাতা, এগুলো সুন্দর করে লবণের সাথে মেখে তারপর হচ্ছে এই যে আলু সিদ্ধ করে নিছে, আলুটা দিয়ে নিছে। তো আলু পুরি বানাতে হলে আগে আলু ভর্তা রেডি করতে হবে। তো আম্মু প্রথমে হচ্ছে সুন্দর করে আলু ভর্তাটা মেখে নিছে, তারপর হচ্ছে গোল গোল করে প্রায় 10 পিস হয়েছে আমাদের আলু পুরি, আমরা প্রায় 10 পিস বানাইছি। ওজন নিয়ে যারা চিন্তিত এবং সবচেয়ে সহজ উপায় যারা ওজন কমাতে চাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে তোমাদেরকে দেখাবো weight lose tablet, যেটার মাধ্যমে তোমরা এক মাসের মধ্যে প্রায় 4 থেকে 7 কেজি ওজন কমাতে পারবা। এই ট্যাবলেটটা তোমরা পেয়ে যাবা ইকো অ্যান্ড অর্গ্যানিক বাংলাদেশ পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই ওয়েট লস ট্যাবলেটটাতে টোটাল 45টা ট্যাবলেট আছে, যেটা তোমরা 45 দিন খেতে পারবা। প্রতিদিন একটা করে খেতে হবে। তোমরা সকালে অথবা রাতে খাওয়ার 10 মিনিট আগে একটা করে ট্যাবলেট খেয়ে তারপর হচ্ছে তোমরা ডিনার অথবা ব্রেকফাস্ট করতে পারবা। তো সবচেয়ে সহজ পদ্ধতিতে তোমরা এইভাবে ওয়েট লুজ করতে পারবা এই ট্যাবলেটটার মাধ্যমে। যারা হচ্ছে মিক্স পাউডার বা কোনো ধরনের পাউডার খেতে পারবা না, তাদের জন্য কিন্তু এই ট্যাবলেটটা আছে। একদম সহজ পদ্ধতিতে জাস্ট পানির সাথে গিলে খেলেই হবে ট্যাবলেটটা। একদম ইজি উপায়ে তোমরা খেয়ে ফেলতে পারবা কোনো ভেজাল ছাড়া। তো এই প্রোডাক্টটিতে কোনো ধরনের সাইড ইফেক্ট নেই, একদম প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি এই ট্যাবলেটটা। তোমরা অবশ্যই অরিজিনালটা অর্ডার করতে হলে Eco and Organic Bangladesh page থেকে অর্ডার করে ফেলো। তো এখন হচ্ছে পুরি বানানোর জন্য যে আটার ডোটা আছে সেটা রেডি করে নিচ্ছে। আটাটা নিয়ে তারপর হচ্ছে সুন্দর করে লবণ দিয়ে, তারপর তেল দিয়ে সুন্দর করে আটাটা একটু হালকা মেখে তারপর হচ্ছে পানি অ্যাড করে দিচ্ছে, একদম নর্মাল পানিটাই দিচ্ছে। তো এখানে হচ্ছে সুন্দর করে আম্মু ডোটা রেডি করে নিল, তেল দিয়ে সুন্দর করে মেখে ডোটা রেডি করে নিছে। ডোটা তোমরা প্রায় 10-20 মিনিট রাখলে তাহলে সুন্দর হবে, বাট আমরা রাখার সময় পাইনি, আমরা সাথে সাথেই বানানো শুরু করে দিছি। তো এখানে হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে পুরি শেপের দিয়ে তারপর হচ্ছে আলুর ভর্তাটা সুন্দর করে ভিতরে দিয়ে, এই যে আম্মু যেভাবে করতেছে, আমি এটা একটা করতে গিয়ে পুরো ভর্তা টর্তা একসাথে করে ফেলছি, মানে আমি তো পারি নাই। আমি প্রথমটা আম্মুটা দেখে দেখে আমি দ্বিতীয়টা ট্রাই করছি, বাট দ্বিতীয়টা একদমই হয় নাই। তো তারপর হচ্ছে সুন্দর করে এখন এটাকে বেলে নিতে হবে। তো এখানেও কিন্তু আমি যখন বেলতে গেছি আমারটা সাইড দিয়ে বের হয়ে গেছে, বাট আম্মুটা দেখো একদম সুন্দর রয়েছে, কিন্তু আমি পারি না, আম্মু পারে, এই জন্য আমি এই কাজটা নেইও নাই, আম্মুকে দিয়ে করাইছি। তো এরপর হচ্ছে গরম তেলে সুন্দর করে আলু পুরিগুলো ভেজে নিছি। প্রত্যেকটা পুরি ভাজা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই, একদম ক্রিস্পি ছিল। আর আলুর যেই গ্রেভিটা বা ভর্তাটা, এটা খুবই মজা হয়েছে, এর জন্য পুরিটাও মজা লাগছে। এখন হচ্ছে একটা টক বানাবো, যেটা মার্জিয়া বানাচ্ছে। এই টকটা দিয়ে আলু পুরিটা খেলে ট্রাস্ট মি এত বেশি মজা লাগবে, তোমাদের আর কিচ্ছু লাগবে না। এটা বানানো একদমই ইজি, জাস্ট আলুটাকে সুন্দর করে মেখে তারপর হচ্ছে চাট মশলা দিয়ে দিবা, আর হচ্ছে বিট লবণ, আর এখানে হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিবা। এরপর সুন্দর করে সব একসাথে মেখে তোমরা এখানে লেবুর রসও দিতে পারো, চাইলে এরকম তেঁতুল দিতে পারো। আমরা তেঁতুল দিয়ে আজকে বানাইছি, আর এটা অনেক মজা লাগছে। আর তোমরা এখানে হচ্ছে পানি দিয়ে দিবা। যদি তোমরা একটু পাতলা টক চাও তাহলে একটু বেশি পানি দিয়ে দিবা। আমরা একটু ঘন টক রাখছি যাতে পুরির সাথে একদম মিক্স করে খাওয়া যায়। তো এই যে দেখো, পুরির সাথে এরকম টকে চুবিয়ে খেতে খুবই মজা লাগতেছিল। ট্রাস্ট মি, টকটা অনেক জোস ছিল। টকের কারণে মনে হইতেছিল খাবারটা আরো বেশি মজা হয়ে গেছে। তোমরা এই টকটা বাসায় বানিয়ে দেখতে পারো। যদি তোমরা বাসায় ডালপুরি বা আলুপুরি বানাও, সাথে এরকম একটা টক বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই মজা লাগবে। টকটার জন্য আমার কাছে মনে হয়েছে খাবারটা আরো বেশি লোভনীয় হয়ে গেছে। তো বাহিরে এরকম বৃষ্টি পড়তেছিল আর এরকম ভাজা পোড়া খেতে খুবই মজা লাগতেছিল। সবসময় কিন্তু এই খাবারগুলো খেতে ইচ্ছে করে না, ওয়েদার ডিমান্ডে কিন্তু এটা খেতে ইচ্ছে করে। সো তোমরা যদি বাসায় বানিয়ে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.